আরো শুনেছি দুই দিক থেকে নাকি কবরটা আপনাকে আমাকে চাপ মেরে হাড্ডি গুড্ডি নাকি চুরমার করে ফেলবে। হাত্তা তাখতালি আদলাহু। আরেকটা গুরুত্বপূর্ণ খবর শুনেন আবার মুসল্লিয়ানে কেরাম, একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করেন, আজকে থেকে গিয়ে একটু আমল করার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুমি জানো না আজ দিন হয়তো তোমার জীবনের শেষ দিন, আজকে রাত্রে হয়তো তোমার জীবনের জন্য শেষ রাত। এজন্য নবীজি বলেছেন, ওয়াউদ্দা নাফসাকা মিন আহলিল কুবুর, তুমি সব সময় নিজেকে কাফন পরায়া রাখবা, তোমার শরীরের মধ্যে কাফন জ্বলাইয়া নিজেকে মনে করবা লাশ মনে করে করে প্রতিদিন বারবার মনে করবা আমি তো এখন লাশ, আমাকে কবরে রেখে দেওয়া হলো, আমার আত্মীয় স্বজন গিয়া কবরের মধ্যে নামিয়া আর উপরে মাটি চাপা দিয়া সনমের মতো আমাকে বিদায় জানিয়েছে। এরপরে আর কোনোদিন ওইখান থেকে চিৎকার করলে আর কখনো কেউ আমার ডাকের জবাব দিবে না। আমার ছেলে মেয়ে, আমার স্ত্রী কোনোদিন আর দেখতে যাবে না, কোথায় আছি কেমন আছি কেউ আর জানবে না। কবরে আগুন জ্বলল কিনা, আমার কবরের ভিতরে আগুন জ্বলছে কিনা, আর কেউ পানি দিয়ে নিভাতে আসবে না। বলেন তো আসবে নাকি? কেউ আমাকে খবর করতে পারবে না। আমার মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কবরে রেখে দেওয়ার পরে মানুষের দুইটা অবস্থা হতে পারে। একটা অবস্থা হলো, নবীজি বলেন, ইন্নামাল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ, জান্নাতের বাগান হয়ে যেতে পারে, অথবা আও হুফরাতুম মিন হুফারিন নার, জাহান্নামের গাড়া হতে পারে। এরপরে আল্লাহ বলেন, বান্দা তুমি যদি জাহান্নামী হয়ে যাও, আজ যদি আমাদেরকে কবরস্থ করা হয়, আর আমরা যদি জাহান্নামী হয়ে যাই, গুনাহগার যদি হয়ে যাই, আল্লাহ কোরআনে বলছেন, লাহুম মিন জাহান্নাম মিহাদুম ওয়া মিন ফাওকিহিম গাওয়াশ। নিশ্চয় তোমার কবর যদি তুমি নেককার না হও, তাহলে তোমার কবরের নিচে জাহান্নামের আগুনের বিছানা জ্বালায়া দেওয়া হবে। এক নম্বরে হলো আল্লাহ বলেন, গোলাম তোমার কবরের নিচে জাহান্নামের আগুনের বিছানা জ্বালায়া দেওয়া হবে, উপরে আরেকটা চাদর তোমাকে উড়াল লাগিয়ে দেওয়া হইব, ওই চাদরটাও হবে জাহান্নামের আগুনের। আমার শাহবাগ এলাকার সম্মানিত মুরব্বিয়ান, আমার প্রাণপ্রিয় যুবক ভাইরা, একটু আমার সাথে বলেন তো, একটা আগুনের বিছানা যদি নিচে থাকে, নিচের মধ্যে থাকে, উপরের উড়াল লাগি যেটা চাদর আছে এটাও যদি আগুনের থাকে, এই বিছানায় কি ঘুমানো যায়? বিশ লাখ দিলে এখন রাত ঘুমাইবার লাগি কেউ রাজি হইবানি? আপনারা জোরে মাতেন না। আমি বললাম আপনাদেরকে বিশ লক্ষ টাকা দেওয়া হবে, এরকম একটা বিছানা, চার নিচ হবে আগুনের, উপরটা হবে আগুনের।